নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার সকালবেলায় হচ্ছিল আমাদের বাড়িতে পূর্ণিমার ভোগ।
নীলবস্ত্র পরিধানং ভজ বৃন্দাবনেশ্বরীং ওং রাধিকা ওই নম। এতে গন্ধপুষ্পে ওং শিবায় নম।
আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, পটল আলুর ঝোল, কুমড়ার ডালনা আর ডাল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ বিকেলে যেতে হবে বালিপোতা শিব মন্দির। সেইখানে হবে আজকে কাঁটা গড়ানোর অনুষ্ঠান। মানে যেই সমস্ত ভোক্তারা সন্ন্যাসী রয়েছেন তারাই গড়াবে কুল গাছের ডাল ভেঙে নিয়ে আসে সেই কুল কাঁটার উপর দিয়ে। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা ভিড় জমা হয়েছে। গ্রামের প্রায় সকলেই এসেছে এই কাঁটা গড়ানো দেখতে। আর এটা হলো আমাদের সংস্কৃতি। আগামীকাল রয়েছে বালিপোতাতে সকাল সাতটা থেকে জল ঢালার অনুষ্ঠান। তার পরের দিন রয়েছে জীবভোর এবং অন্যান্য প্রোগ্রাম। আমাদের এইখানে চড়ক দেখতে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর আপনারা যদি এই চৈত্র মাসে চড়ক পুজো বা গাজনে এই রকম সন্ন্যাসী বা ভোক্তা হয়ে থাকেন এবং কাঁটা গড়িয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করে জানাবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হিদলানন্দের চরণে সেবা, সেবা করিলে শিবের। মহাদেব।
আমার বাবা সবসময় দেখে থাকে।
।
শুরু হবে সন্ন্যাসীবৃন্দের মন্দির হাঁটার অনুষ্ঠান, গানের অনুষ্ঠান। এছাড়াও তৃতীয় দিন অর্থাৎ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি।